Hi friends, good evening. আবারও রেডি হচ্ছি, কারণ হচ্ছে আজকে আমাদের পাশের বাড়ির পাশের বাড়ি মানে দু তিনটা বাড়ি পরে ওরা আমাদের এখান থেকে ছেড়ে চলে গেছে, আরেক জায়গায় নতুন বাড়ি নিয়েছে। তো ওদের বাড়িতে আজকে উদ্ঘাটন, তো তার জন্য রেডি হচ্ছি। তো তোমাদেরকেও নিয়ে যাবো, তাই ভাবলাম একটু ইন্ট্রো দিয়ে দিই আগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন বাজতে চলেছে বাজতে চলেছে সাড়ে পাঁচটা, পাঁচটা বেজে গেছে। প্রথমে বলতে চাইছিলাম যে পাঁচটা, তো আগে রেডি হয়ে নিই, তারপর আবারও কথা হবে, ওইখানে যেয়ে দেখা হবে। তো বন্ধুরা চলে এসেছি আমাদের বৌদির বাড়িতে, দাদাভাইয়ের বাড়িতে। এখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণের পুজো, আর ওদের বাড়ির মানে ঠাকুর শিব ঠাকুর আর মা পার্বতী ঠাকুর। তো যাই হোক, নতুন বাড়ি সব কিছু এখন কিছু সেটেল হয় নাই, তারপর হচ্ছে বাড়িতে সব জিনিস আনা হয় নাই, ওই পুরোনো বাড়িতে অনেক কিছু রয়ে গেছে। তো ওরা পাশের বাড়িতে ছিল, পাশের বাড়িতে বলতে কি দাদাভাইটা আমার ছেলেদেরকে প্রথম প্রথম স্কুলে নিয়ে যেত গাড়ি করে, তারপর তো ওরা সাইকেল দিয়ে যেত। তারপর আমাদের এই দাদাটার নামও হচ্ছে নারায়ণ, তো বাড়িতে নারায়ণ পূজা হচ্ছে, দাদার নামও নারায়ণ। তো বাড়িতে খুঁজে পাচ্ছিলাম না, তারপর আমরা গাড়ি করে আসলাম, তারপর দাদাকে ফোন করলাম, দাদা রাস্তায় দাঁড়িয়ে ছিল। তারপর আসলাম, বেশ ভারী বাড়ির রুমগুলি অনেক বড় বড়, তো রং করেছে তো শুকায় নাই ভালো মতো, দেখো ভেজে ভেজে যাচ্ছে। তারপর আমরা সবাই প্রণাম করলাম, আমি প্রণাম করলাম, আমার বড় বড় প্রণাম করলাম। এদিকে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, আর রান্না প্রসাদ হচ্ছে খিচুড়ি, ঘের, তারপর চাটনি আর মিষ্টি রসগোল্লা আর কি। তো ভালোই হয়েছে রান্না বান্না, খুব সুন্দর হয়েছে। তো এখানে কীর্তন হবে, সন্ধ্যার কীর্তন। এখানে প্রথমে মানে ওরা কীর্তন করবে, মানে ওরা দুই ভাগে কীর্তন করাবে, আরও এক গ্রুপ আসছে, তো ওদের শেষ হলে তারপরে ওই গ্রুপতে পুজো হবে, মানে কীর্তন হবে। পুজো তো দিনই হয়ে গেছে। তো আমার তারপর একসাথে ছিলাম আমরা সবাই, তো ওরা চলে আসছে, একটু খারাপও লাগছে, একসাথে ছিলাম এতদিন থেকে, ওরা তো আরো আগে থেকে, মন খারাপ লাগছে। তো এই যে আমাদের বৌদি, এনার বাড়ির আজকে উদ্ঘাটন হচ্ছে। বলো কি বলো, হাই হ্যালো বলো, সবাই আমার বাড়িতে চলে আসো বলো।
সবাই আমার বাড়ি, নতুন বাড়িতে, তেলিপাড়ার বাড়িতে,
হ্যাঁ, কি জানি না, তেলিপাড়া লেখা ছিল তো এখানে, ওইটাই তো।
তেলিপাড়াতে,
তো তেলিপাড়া, আর প্রথমে চিকামোড়, তারপর তেলিপাড়া।
তেলিপাড়ার বাড়িতে সবাই চলে এসো। তেলিপাড়া
তো সবাই চলে আসবে আমাদের দিদির বাড়িতে প্রসাদ খেতে, খিচুড়ি প্রসাদ, bypass road, Telipara.
bypass road, Telipara,
Address দিয়ে দিচ্ছে, সবাই শুনে নাও, ভালো করে চলে আসবে।
চলে এসো সবাই।
বলো হাই। ওকে বলতেছি হাই। আমিও চলে এসেছি আর আইসা দিদির বাড়িতে পুরো স্নান করে ফেলেছি। আমি একা না, সবাই। প্রচন্ড গরম আজকে, তাই না?
গরমে সব স্নান করে উঠেছে।
হ্যাঁ, গরমে সবাই স্নান করে ফেলেছি। হাই, তোমার নাম কি বলো?
বলো নাম বলো।
নাম বলো।
জোরে একটু।
কি বলে?
প্রিয়া বনি।
শ্রেয়া?
বনি।
আচ্ছা, নামটা তো সেই সুন্দর তোমার। বসো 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 বসো, বসো খাও, বসো খাও, বসো। এক জায়গা ছেড়ে আরেক জায়গা আসলে কিন্তু মন খুব খারাপ লাগে। আমি যখন প্রথম প্রথম আসছিলাম মণিপুর থেকে, এখন তো মণিপুর থেকে আসা দুই বছর হয়েই যাচ্ছে, তো ওখান থেকে যখন আসলাম, ওখানে তো আমাদের বাড়িও না, নিজস্ব বাড়িও না, তবু মনে খুব খারাপ লেগেছিলো। ওদের তো নিজস্ব বাড়ি ছেড়ে গেছে, তো মনটা তো খারাপ হবেই। তবে দাদাভাইয়ের বাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক বড় বড় তিনটে রুম আছে, তারপর তোমার কিচেন আছে, টয়লেট বাথরুম তো ওগুলো তো থাকবেই আছে না। আর বারান্দাটা দেখেছো অনেকটা বড়। আমরা এখানে যেখানে প্রসাদ খেতে বসেছি এখানে কিন্তু অনেকটা বড়। আমাদের বাড়িতে যেমন বারান্দা আছে, ওদের বাড়িতে ওদের বাড়িটা হচ্ছে পুরো লম্বা আর কি, তবে অনেকটা বড় জায়গা বাইরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ওদের বাড়িটা কেমন লেগেছে কমেন্ট অবশ্যই বলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই। থাকো, এখন দূরে হয়ে গেছো, এখন কাছের না, দূরে। টাটা।